হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, বাজিগার পাখি বা বদ্রি পাখি ঠান্ডা লেগে গেছে, সেই ঠান্ডা লাগলে আপনারা কি দেখে বুঝবেন আর কোন মেডিসিনটা ব্যবহার করবেন এ নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে আজকেই সকালবেলায় এক বন্ধু ফোন করে বলছে, সুমনদা আমার বদ্রি পাখি মানে বুঝতে পারছি না ঠান্ডা লেগেছে কি না কি, কোনো কিছুই বুঝতে পারছি না, কেন ওয়েদারটা চারদিকে এখন আপনারা সবাই জানেন যে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ দাঁড়িয়ে গেছে। তাই যেই সব বন্ধুরা, প্রথমে যে কথা বলবো, যেই সব বন্ধুরা খোলামেলা আকাশের নিচে বা আপনার ছাদের উপরে যে সেটের নিচে খোলামেলাভাবে পাখি পালন করেন, সে যে কোনো পাখি পালন করতেই পারেন, কিন্তু তাদের একটু ঢেকে ঢুকে রাখবেন। কারণ কি, এই যে আজকে 3 দিন হয়ে গেল, আমাদের এখানে 3 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, কখনো আপনার মানে কমছে কখনো বাড়ছে, এইভাবেই বৃষ্টিটা হচ্ছে। তাই এই ঠান্ডা হাওয়াটা যদি কোনো কারণবশত এই বৃষ্টির ঠান্ডা হাওয়াটা যদি পাখির গায়ে লেগে যায়, তাহলে কিন্তু আপনার পাখির কিন্তু ঠান্ডা লাগবেই। আর বদ্রি পাখি ঠান্ডা লাগলে এবার কি কি মানে দেখে বুঝবেন যে ও ঠান্ডাটা প্রথম লেগেছে। প্রথম দেখবেন আস্তে আস্তে এক কোনায় গিয়ে বসে থাকবে, খাওয়া দাওয়াটা অনেকটাই কমে যাবে, এবার গাটা ফুলিয়ে ফুলিয়ে বসে থাকবে, ঠিক আছে। প্রথমে এই একটা দিক। তারপরে দেখবেন আস্তে আস্তে চোখ দিয়ে যখন একটুখানি একদিনের পরে ধরেন আজকে হয়েছে ঘটনাটা, মানে ঠান্ডাটা লেগেছে, হয়তো অনেক সবাই সব সময় বুঝতে পারে না, বা পাখির সিমটম দেখে অনেক সময় অনেক বন্ধুরা বুঝতে পারে না, কেন অনেকেই নতুন নতুন পাখি বদ্রি পাখি নিয়ে আসে, পালন করে। তখন দেখবেন আস্তে আস্তে আর গাটা ফুলিয়ে চুপচাপ মাথা নিচু করে বসে রয়েছে, তখনই ভাববেন আপনার পাখি ঠান্ডা লেগেছে। তখনই কিন্তু আপনার ঠান্ডাটা লাগলে কিন্তু তখনও কিন্তু খাওয়া দাওয়া দেখবেন সেম, মানে খুব একদম বন্ধ করে দিচ্ছে তা না, হালকা খাওয়ার তাও খাবে। তখন তুলসী পাতাটা কিন্তু ব্যবহার করবেন। আর এখন যেসব বন্ধুরা পাখি সুস্থ আছে, ওয়েদারটা খুব খারাপ ওয়েদার, আর এখন কিন্তু মাঝে মধ্যে তুলসী পাতা আপনারা ব্যবহার করতে পারেন। আর আমি তো আপনার এতদিন আপনার আমাদের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি ঠান্ডা লাগলে আপনার ব্যবহার করি, এখনও সেমভাবেই ব্যবহার করি। তাই আজকে যেহেতু এক বন্ধু ফোন করে বলছে সুমনদা মেডিসিন দিয়ে একটা ভিডিও করুন। তাই এই মেডিসিনটা কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে তারপরে আপনাদের সাথে আলোচনা করছি। এইবার এই আপনার কি হচ্ছে, এবার ধরেন ঠান্ডা ধরেন লেগে গেছে, এখন চুপ করে বসে রয়েছে পাখিটা। তারপরে আস্তে আস্তে দেখবেন চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে দেখবেন আপনার জল পড়ছে, প্লাস মুখ দিয়ে দেখবেন নিঃশ্বাস নিচ্ছে। যখন মুখ দিয়ে নিঃশ্বাস নেবে তখন ভাববেন ঠান্ডা খুব বেশি অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে, কারণ তখন নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, যার কারণে আপনার মুখ দিয়ে তখন নিঃশ্বাসটা নিচ্ছে। এই একটা দিক। তো যখন এই সিমটমগুলো দেখবেন যে মাথা নিচু করে চুপচাপ গা ফুলিয়ে এক সাইডে বা খাঁচার নিচে হোক বা যেখানেই হোক বসে রয়েছে, তখনই সাথে সাথে আপনার পাখিটাকে ধরে নেবেন, মানে ধরবেন, ধরে এই রকম ছোট কেজেই দেখুন আপনাদের ধরে বোঝানোর জন্য এই কেসটার মধ্যে একটা পাখি রেখেছি, বদ্রি পাখি। এই কেস, হ্যাঁ, এইরকম ছোট কেজে আপনার সাথে সাথে আলাদা করে আলাদা করে দেবেন পাখিটাকে। এক, যেসব বন্ধুরা কলোনিতে পালন করেন বা খাঁচার মধ্যেই হয়তো 3 জোড়া 4 জোড়া করে খাঁচার মধ্যে পালন করছেন একসাথে রেখে, সেই সব বন্ধুরাও সেম কেস মানে ই করবেন। বা কলোনিতে যদি পালন করছেন বা কলোনিতে যখন দেখবেন গা ফুলিয়ে ওইভাবে বসে রয়েছে, তখন কিন্তু পাখিটাকে টোটাল একটা ওই পাখিটাকে পুরো ধরে এরকম ছোট খাঁচার মধ্যে আপনার ধরে রাখবেন, মানে আটকে রাখবেন। রাখার ফলে এর থেকে যদি একটু বড় খাঁচা হয় তাতে কোনো আপনার অসুবিধা নেই, ঠিক আছে। তাই এইটাই দেখুন পাখিটা রেখেছি আমি আপনাদের বোঝানোর জন্য। আর এখন তো রোদ উঠছেই না, এইরকম যদি রোদ উঠে কোনো কোনো সময় দেখবেন, তখন কি করবেন, আমি এটা এই দেখুন এই রকম খাঁচাটা নিয়ে গিয়ে পাখিটাকে রোদ্রে রাখবেন, এইভাবে রোদ্রে রাখবেন। তার উপরে একটা কাপড়ের টুকরো নেবেন, যে কোনো কাপড়ের টুকরো, সাদা কালার হোক যাই হোক, এরকম আর্ধেক এরকম ঢেকে রাখবেন। ঢেকে রাখলে কি হবে, পাখিটা ধরেন চুপ করে এই সাইডটায় বসে রয়েছে, এই সাইডটায় বসে রয়েছে, তখন কিন্তু পাখিটার যখন গরম লাগবে তখন কিন্তু আস্তে করে এই সাইডটায় চলে আসবে। তখন এই যে দেখুন এখন এই সাইডটা পাখিটা চলে এসছে, এই সাইডটা কিন্তু এরকম পাখিটা আবডালে বসে থাকবে যখন ওর গরম লেগে যাবে। তাই ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাখিটাকে আপনার আধ ঘন্টার মতন রোদ্রে কোনো রকম রোদ খাওয়াবেন। আর এখন তো রোদের কোনো মানে কথাই নেই, রোদ উঠছে না, তাও যেই সব জায়গায়, সব জায়গায় তো একভাবে চলে না, কোনো কোনো সময় রোদ হালকা ওঠে, তখন উঠলে এরকম আপনার এই কাজটা আপনাদের প্রথম করতে হবে, এই একটা দিক। এইবার দেখুন মেডিসিন, এবার এই দেখুন এবার মেডিসিনটা, এটা হলো আমাদের মানুষেরই ওষুধ। এই যে দেখুন মেডিসিন, ঠিক আছে, এটা ট্যাক্সিমো। এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমাদের বাচ্চাদের ছোটোবেলায় বাচ্চাদের ঠান্ডা লাগলে এই মেডিসিনটা ব্যবহার করে, এটা পাখিরও ঠান্ডা লাগলে আপনারা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা যে দেখুন আমি এটা খুলছি, যেহেতু আমি আপনাদের লিকুইডটা আপনাদের দেখাচ্ছি না, মানে আমার যেহেতু এখনো সেই রকমই হয়নি। এই দেখুন ওষুধটা হবে এরকম, ঠিক আছে। এটা কিন্তু একটা পাউডার ওষুধ, এই দেখুন পুরো পাউডার। এটা কিন্তু সিল খুলবো না, কারণ কি সিল খুললে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু পাউডার ওষুধ, এটা বাচ্চাদের ঠান্ডা ফান্ডা লাগলে কিন্তু আপনার এই ওষুধটা কিন্তু আপনার, ঠিক আছে, এই ওষুধটা নষ্ট হয়ে যাবে। তাই এই টক্সমো ওষুধটা আপনারা প্রথম কি করবেন, এই যে দেখুন এটা কিন্তু পাউডার আছে, ঠিক আছে, এটা পাউডার, আর এটা হলো জল, ওয়াটার বলে, ঠিক আছে। এটা কিন্তু আপনার এইটা আপনার আমি আপনাদের সাথে মানে খুলছি না জিনিসটা, কারণ এখনো সেই মানে খুললে জিনিসটা প্রবলেম হবে, আমি আগেই বলেছি, ঠিক আছে। এই ওষুধ এই ঢাকনাটা এইখান থেকে খুলতে হবে, খুলে এই ঢাকনাটা আপনার খুলতে হবে, খুলে এটা প্রথম হাফ, এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু, ঠিক আছে। এবার এই হাফ জলটা এটার মধ্যে ঢেলে দিতে হবে, ঢেলে দিয়ে ভালো করে ফেটতে হবে, এইভাবে ভালো করে ফেটতে হবে। ফেটার পরে তারপরে পুরো যখন এই মেডিসিনটা ওষুধটা পুরো ই হয়ে যাবে, আপনার গুলে যাবে, তখন এই ওষুধ জলটা কিন্তু আবার পুরোটা দিয়ে দিতে হবে। পুরোটা দিয়ে দিলেন, দেওয়ার পরে তারপরে ভালো করে ঝাঁকিয়ে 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 আপনার কিন্তু ওষুধটাকে মেডিসিনটাকে আপনার গোলাতে হবে। গোলানোর পরে এবার ধরুন পুরো ফেটা মানে গুলে গেছে, তারপরে কি করবেন, এই যে দেখুন ডফার, এই এটার মধ্যে ডফারও আছে ওষুধটার মধ্যে, ঠিক আছে। এই যে এইটা হলো ডফারা আছে, এই ডফার দিয়ে, ঠিক আছে, একটা বাজিগার পাখি, এক পিস বাজিগার পাখি মানে বদ্রি পাখি দু ফোঁটা, এই ডফার যদি নাও থাকে, যদি আর এক রকম আপনাদের কাছে যে কোনো ডফার থাকে, তখন কিন্তু দু ফোঁটা করে ধরেন দুপুরবেলায় যদি দেন, দুপুরবেলায় দু ফোঁটা ওষুধ খাওয়াবে, ঠিক আছে। আর আপনার ও দুপুরের পরে আর আজকে দেবেন না, দেবেন আবার ঠিক রাত্রে সন্ধ্যা 6টার থেকে 7টার মধ্যে আপনার আবার পারলে এক দফার বা দুই ডফ যাই হোক আপনারা আবার খাইয়ে দেবেন, যেন শ্বাসনালীতে আপনার ওষুধটা যেন কোনো মতেই, যে কোনো ওষুধই যদি যখন ডফার দিয়ে খাওয়াতে হয়, হ্যাঁ, তখন কিন্তু দেখবেন শ্বাসনালীতে কোনো মতেই যেন পাখির, যে কোনো পাখিরই শ্বাসনালীতে যেন আপনার ও মেডিসিনটা যেন না যায়, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে, শ্বাসনালীতে। তাই বলছি বন্ধুরা, এটা দুই ড্রপ করে মানে দুই ফোঁটা করে দুপুরবেলায় এক ফোঁটা দুই ফোঁটা দেবেন, আবার সন্ধ্যার দিকে আবার দুই ফোঁটা দেবেন, ঠিক আছে। এইরকম করে পরস্পর 3 থেকে 4 দিন ব্যবহার করবেন। আর 4 দিন ব্যবহার করলেন, করার পরে আর এই পাখিটাকে রোদ্রে রোদ্রে প্রত্যেক দিন অল্প আধ ঘন্টা হোক, 10 মিনিট করে হোক, 15 মিনিট করে হোক, রোদ্রে একটু একটু সময় আপনার রাখবেন। আর এরকম ঢেকে রাখবেন, ওদের সময় মতন ওরা দেখবেন পাখি খুব সুন্দর সুস্থ হয়ে যাবে। এইটাই কেন আমি আপনাদের সাথে এই এখন জলটা আর এইটা আপনাদের পাইল করলাম না, কারণটা কি, এইটা যদি আমি যখনই পাইলটা করি, এই জিনিসটা কথাটা মাথায় রাখবেন যে এই জিনিসটা যখনই আমি পাইল করব, এইটা কিন্তু পাইল করার পর আমি জোর হলে 10 থেকে 12 দিন আমি ওষুধ কিন্তু রেখে দিতে পারবো, তারপরে কিন্তু আর ওষুধটা কোনো কাজ হবে না। ঠিক আছে বন্ধুরা, তাই আমি আরেকবার বলছি, এই ওষুধটা যখন আমি ব্যবহার করব, মানে এই জলটা দিয়ে লিকুইডটা দিয়ে যখনই আমি এটা ব্যবহার করছি, মানে লিকুইডটা যখন বানানো ওষুধটা তৈরি করা হয়ে যাবে, ঠিক আছে, তখন এই ওষুধটা কিন্তু আমি কোনো মতেই কিন্তু আর 10 থেকে 12 দিনের ঊর্ধ্বে, 15 দিন বা 20 দিন বা 1 মাস 2 মাস হয়ে গেলে যেরকম অন্যান্য মেডিসিন সিল খুলে দিচ্ছি, খোলার পরে হয়তো রেখে দিচ্ছি, সেইটাও আবার অন্য সময় আপনার ব্যবহার করছি, সেইটা কিন্তু এই ওষুধটা কিন্তু সেই কাজটা কিন্তু আর পরবর্তীকালে মানে হবে না। এইটা যখনই এই ওষুধটা মেডিসিনটা আনবেন, তখনই যখন গোলাবেন সেই ওষুধটাই কিন্তু আপনারা ডফারে করে খাইয়ে দেবেন। আর যদি মনে করেন যে না আমি ডফারে খাওয়াতে পারছি না, পাখি এখনও হালকা হচ্ছে, মানে খাবার আপনার খাবার খাচ্ছে, তাহলে সকালবেলা দুপুরবেলায় কী করবেন, যে ডিম আছে সাদা ডিম, সেই সাদা মানে ডিম আর সাদা ভাত, এই দুটো পাইল করে অল্প পরিমাণে, একদম অল্প পরিমাণে আপনারা নেবেন। যদি এবারে ধরেন অনেকগুলো খাঁচা নেই, অনেকগুলো আছে, তখনও কিন্তু আপনি ওষুধের পরিমাণটা ভাবছেন যে আমি এতগুলো পাখি বুঝতে পারছি না বা কোনো কিছু বা ধরতে পারছি না, তখন কিন্তু ওই 4 ফোঁটা বা 6 ফোঁটা যাই হোক খাবারের সাথে কিন্তু দেবেন। তাহলে দেখবেন ভালো পাখিও খাবে আবার খারাপ পাখিও খাবে, তখন কিন্তু দেখবেন কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, একটা ওষুধের পরিমাণটা মানে ফোঁটাটা একটু হিসাব করে বুঝে শুনে দেবেন, তাতে কোনো প্রবলেম হবে না। ঠিক আছে বন্ধুরা, এইভাবে আপনারা মেডিসিনটা ব্যবহার করবেন। আরেকবার বলি যে এই ওষুধটা তৈরি করার পরে 10 থেকে 12 দিন কিন্তু আপনার কাজ হবে, তারপরে কিন্তু আর কাজ হবে না ওষুধের। ঠিক আছে বন্ধুরা, তাই এই ওষুধটা আপনারা ঠান্ডা লাগলে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। ঠিক আছে, তাই এই ওষুধটা আমি আগে সিল খুলে আমি আরেকবারও বলছি, সিল খুললাম না, ওষুধটা আবার রেখে দিচ্ছি, যখন সমস্যা হবে তখন অবশ্যই দেখাবো। এই আর আমি সত্যি কথা বলতে ঘরোয়া পদ্ধতিতেই আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি যে ঘরোয়া পদ্ধতিতেই আমি ট্রিটমেন্ট করি, মধু দিয়ে, তারপরে রং চা বলেন না বা টনিক বলেন, আমি নিজেই ঘরে বানাই, আপনাদের সাথে শেয়ার করা আছে, পারলে ওগুলো আপনারা দেখে নেবেন, তাতে আপনাদের কোনো সমস্যা নেই। আর মেডিসিন যেহেতু এই বন্ধুটা ফোন করে বলছিল সুমনদা মেডিসিন দিয়ে ব্যবহার করে, মেডিসিন কোন মেডিসিনটা ব্যবহার করবো, তাই এই আপনাদের সঙ্গে এই মেডিসিনটাই আমি শেয়ার করলাম। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।